আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকে আমরা গাল্ফএয়ারের হ্যান্ডব্যাগ, বুকিং ব্যাগ এবং কত কেজি মালামাল দেশে নিয়ে যেতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত জানব। গাল্ফএয়ার হ্যান্ডব্যাগে সাধারণত 6 থেকে 7 কেজি মালামাল নিতে পারবেন। ব্যাগের সাইজ হবে 45, 40, 30 সেন্টিমিটার। আবার গাল্ফএয়ার বুকিংয়ে দুটি ব্যাগে অথবা দুটি কার্টনে 35 কেজি অথবা 40 কেজি অথবা 45 কেজি মালামাল নিতে পারবেন। ব্যাগের সাইজ 76, 51, 31 সেন্টিমিটার। তবে আপনি কত কেজি সামান নিতে পারবেন তা নির্ভর করে আপনার টিকিটের উপরে। কোনো টিকিটে আপনি 35 কেজি, আবার কোনো টিকিটে আপনি 40 কেজি, আবার কোনো টিকিটে 45 কেজি সামান নিতে পারবেন। গাল্ফএয়ার আগে এক কার্টুন সমান 23 কেজি বা আরও বেশি সামান এক্সট্রা অ্যাড করা যেত। বর্তমানে গালফিয়ারে 23 কেজি বা এক্সট্রা সামান অ্যাড করা যায় না। তবে আপনি যদি 35 কেজি সামান অথবা 40 কেজি সামানের টিকিট কিনেন, সেক্ষেত্রে আপনি 5 কেজি অ্যাড করতে পারবেন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমার ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।